আমার মুসলমান ভাইরা, এইবার আমার মুসলমান ভাইরা, এইবার বলা হলো যে খুবাইব, এই খুবাইবকে শুলে চড়ানো হলো, শুলে চড়ানো হলো। খুবাইব বলল, আমাকে ধরা লাগবে না, দৌড়ায় আপনার ওই যে আপনার যেখানে শুল বানানো হলো ওর মধ্যে চলে গেল। খুবাইবকে দেখা গেল বিধর্মী মুশরিকেরা আপনার হাতের ডান হাতে কোপ দেয়, ডান হাত ছিটকে ফাঁকে পড়ে। খুবাইব খুলখুল করে হাসে, হাউমাউ করে হাসে। মানুষগুলো বলে, তোমার হাত কাটা হচ্ছে, তোমার কান্না করার কথা, আর তুমি কেন এই রকম করে হাসো? হযরত খুবাইব বলছেন, আমি এই জন্য হাসি, তোমরা আমার হাত কাটো আর আল্লাহ জান্নাতের হুর আমাকে দেখায়। জোরে কি বলা যাবে না মারহাবা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।